আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অন্যতম, সবচেয়ে বেস্ট, সবচেয়ে সেরা যেটাকে বলা হয় সেই প্রিমিয়াম একটা গাড়ি, যা কিনা journey royal. আমাদের কাছে যে তিন চাকার গাড়িগুলো থাকে বা বাংলাদেশের মধ্যে যে তিন চাকার ব্রাশলেসের গাড়িগুলো থাকে বা ডিফারেন্সিয়ালের গাড়িগুলো থাকে, সকল গাড়ি আপনারা দেখবেন কি সামনের চাকা যদি বারো ইঞ্চিও হয়, পিছনের চাকাগুলো থাকে দশ ইঞ্চি। কিন্তু যেটা প্রিমিয়াম গাড়ি, প্রিমিয়াম গাড়ি কখনো দুইটা দুই রকমের থাকে না। প্রিমিয়াম গাড়িগুলোর চাকা সবগুলো এক সমানই থাকবে, যেমন এটা সবগুলো বারো ইঞ্চি। তো আমাদের এই গাড়িটার মোটর ওয়াট হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর এবং সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। মানে প্রিমিয়ামের যে একটা ধারা সেটা কিন্তু সম্পূর্ণভাবে এটা ধরে রেখেছে। শুধু তাই না, এটার বডির স্ট্রাকচার প্লাস ডেকোরেশন এত সুন্দর, এত সিম্পল, তবে অসাধারণ। আমাদের এই গাড়িটার মধ্যে আমরা যে ব্যাটারিটা ইউজ করেছি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি অথবা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আপনারা যে ব্যাটারি দিয়ে এই গাড়িটা নেন না কেন আপনার পছন্দ মতো আমরা দিতে পারবো। গাড়িটার ব্যাটারির মধ্যে আপনারা পাচ্ছেন দুই বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটা গাড়ি কিনবেন, দুই বছর চালাবেন, দুই বছর চালানোর পরেও যদি মনে হয় যে গাড়ির ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে কোনো কারণে, রিপ্লেসমেন্ট পাচ্ছেন। এটা কি ভাবা যায়? দুই বছর। তো এরকম একটা গাড়ি যদি আপনারা নিতে হয় তাহলে তো কোথায় যোগাযোগ করতে হবে? ই বাইক জার্নিতে। তো ই বাইক জার্নিতে আসতে হলে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে আপনি আমাদের এরকম প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি ছাড়াও পাবেন একেবারে লো বাজেটের গাড়ি পর্যন্ত। তবে আজকের ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু মানে যারা প্রিমিয়াম গাড়ি চান শুধুমাত্র তাদের জন্য। তবে যারা কিনা একটু কম বাজেটের খুঁজেন, লো প্রাইজের খুঁজেন, দামাদামি করবেন এমন চিন্তা ভাবনা করেন, তারা এই ভিডিওটা থেকে দূরে থাকেন। তাদের জন্য এই ভিডিও না। একমাত্র যারা প্রিমিয়াম গাড়ি কিনবেন, জীবনে একটা গাড়ি কিনবো সেই গাড়িটা হতে হবে সবচেয়ে সেরা মানের, সবচেয়ে ইউনিক। কোথাও গেলে আমার গাড়িটা মানে হাজার গাড়ির ভিড়ে আমি আমার গাড়িটাকে চিনতে পারবো, যে কেউ বলতে পারবে যে এটা অমুকের গাড়ি। এরকম যদি চিন্তা করেন তাহলে তার জন্য এই ভিডিওটা। আমাদের এই গাড়িটা দিয়ে আসার মানে একটু নিরাশ করছে, এতক্ষণ তো আশা দেখাইছি, একটু নিরাশ করছে। আমাদের এই গাড়িটা দিয়ে যেই ব্যাটারি আমরা দিচ্ছি তাতে দিয়ে আপনারা যেতে পারবেন পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটারের মধ্যে, পঞ্চাশ থেকে পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন মাইলেজ। কিন্তু আশা দেখাচ্ছি যেই ব্যাটারিটা থাকবে সেই ব্যাটারিটা দুই বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কোনো কারণে যদি ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ হয়ে যায় তাহলে আপনারা রিপ্লেসমেন্ট পাবেন। তবে তার আগে ব্যাটারি যদি প্রবলেমে থাকে আমরা ব্যাটারিকে আপনাকে মানে সার্ভিস করে দিব। ব্যাটারি সার্ভিসও টাকা দিতে হবে না, রিপ্লেসমেন্টও ব্যাটারির জন্য কোনো টাকা দিতে হবে না। গাড়িটার মধ্যে পাবেন চ্যাসিস গ্যারান্টি তিন বছরের ওয়ারেন্টি, চ্যাসিস ওয়ারেন্টি তিন বছর পর্যন্ত চ্যাসিসে কোনো প্রবলেম দেখা দিলে ফ্রি সার্ভিস পাবেন। এই গাড়িটা আপনি এক বছর পর্যন্ত মোটরের ফ্রি সার্ভিস পাবেন। মোট কথা এত এত মানে দারুণ গাড়ি যা বলার মতো না। প্রত্যেকটা চাকা একেবারে সুপার ক্যাটাগরির চাকা, মানে এই যে দুই তিন বছর চালাবেন, দুই তিন বছরে তো টায়ার লাগতে পারে, টায়ারও লাগে না জানেন এই গাড়িগুলো। মানে টাকা দিয়ে কিনলে আমার কাছে মনে হয় কি যে একটু কষ্ট করে এরকমই কেনা উচিত, যেটা কিনা কোনো রকমের দিকদারি, কোনো রকমের ঝামেলা কিচ্ছু নাই ভাই। যাক আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটা আমাদের কাছে দুইটা কালার, লাল কালার, নীল কালার, দুইটা কালার, তিন চাকা দুই চাকা দুইটা ভার্সন। এবং যারা কিনা চিন্তা করছেন যে আমার তো এই মাইলেজে পোষাবে না ভাই, একশো থেকে দেড়শো দুইশো কিলোমিটার লাগবে, তাদের জন্য একশো থেকে একশো বিশ কিলোমিটার মাইলেজের গাড়ি যদি নিতে চান তাহলে দাম একটু বাড়তি পড়বে, এটাই স্বাভাবিক। তখন আমরা যেটা ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে ব্যাটারি দিচ্ছি ওই ব্যাটারিটা দিয়ে পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ছয় মাসের ওয়ারেন্টি পাবেন ব্যাটারিতে, এক বছর পর্যন্ত মোটরের সার্ভিস পাবেন, তিন বছর পর্যন্ত চ্যাসিসের পাবেন। সেই ক্ষেত্রে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে গাড়িটাকে পাচ্ছেন। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা নিতে চাইলে চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey emotors dot com. আমাদের কাছে সরাসরি এই নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি নিতে পারবেন বা ভিডিও কলে গাড়ি দেখে গাড়ি কল করেই নিতে পারবেন ঘরে বসেই। অর্ডার করার জন্য মাত্র এই নাম্বারে কল করে আশেপাশে খেয়াল করেন। এই গাড়ির মডেল লেখা আছে journey, journey royal, journey royal. এভাবে journey royal বললে আমরা আপনাকে আপনার পছন্দের গাড়িটা ভিডিও কলে দেখাবো। গাড়ি ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়ির ডিসপ্লেটা একটু দেখাই। দেখেন, মানে আমার কাছে এত ভাল লাগে, দেখেন অন্যান্য গাড়িও দেখেছেন, এই গাড়িটাও দেখেন, এটার যে ডিসপ্লের ব্রাইটনেস, ব্রাইটনেসটা অসাধারণ। দেখেন এতটাই ব্ল্যাক মনে হবে যে ভিতরে কিছু নাই। অন্যান্য গাড়ির কিন্তু ভিতরে যে একটা ডিসপ্লে আছে বোঝা যায়, কিন্তু এটা কিচ্ছু বোঝা যায় না। অথচ গাড়ি জ্বালানোর পরে একেবারে ব্রাইটনেস দারুণ। তারপরে একটা ব্রেক পুশ চুপ করলে আপনি মাইলে মানে গাড়িটা ড্রাইভ মোডে চলে আসে। ওয়ান টু থ্রি তিনটা গিয়ার রয়েছে, এই যে দেখেন three gear, two gear, one gear, এইভাবে তিনটি গিয়ার রয়েছে। রিভার্স মোড এবং ড্রাইভ মোড দুটোই পাচ্ছেন, হেডলাইট, পার্কিং লাইট এবং আপার ডিপার সবকিছু পাচ্ছেন, হর্ন পাচ্ছেন, ইন্ডিকেটর সুইচ পাচ্ছেন। এবার সামনে থেকে লাইটগুলো আমি দেখাই ভিউয়ার্স। সামনে থেকে লাইট দেখতে পাচ্ছেন, এখন হেডলাইট জ্বলছে আর ডিপারে, এখন আপার, এই যে লয়ার ডিপার দুটোই আমি জ্বালায় দেখাইলাম। তারপরে এই যে হর্ন, এই যে ইন্ডিকেটর, তাছাড়া এই যে দেখেন পার্কিং লাইট। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির সাথে আমরা আপনাকে দুইটা চাবি দিব, দুইটা রিমোট দিব। এই রিমোট দিয়ে গাড়িটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, চার্জ অন অফ করতে পারবেন, সরি চার্জ না, গাড়ি অন অফ করতে পারবেন। যেমন আমি রিমোট দিয়ে গাড়িটাকে অন করেছি। রিমোট দিয়ে গাড়ি অন করার মানে হচ্ছে আপনি রিমোট দিয়ে অফ করতে হবে, রিমোট ছাড়া চাবি দিয়ে অফ হবে না। তাই রিমোট দিয়ে অন করলে আবার রিমোট দিয়ে অফ করব, চাবি দিয়ে অন করলে চাবি দিয়ে অফ করব। গাড়িটার সামনে যে ব্লাইং স্পেসটা পাচ্ছেন, এখানে ঝুড়ি মানে কোনো বাজারের ব্যাগ হ্যাঙ্গিং করে গাড়িটাকে চালাতে পারবেন। সামনে একটা পকেট পাবেন, পকেটের মধ্যে কিছু রাখতে পারবেন। সিট রয়েছে, এই সিটের ভিতরেও আপনি অনেক কিছু রাখতে পারবেন, যেমন আমরা আপনাদের জন্য অনেক কিছু রেখে দিয়েছি। এই গাড়িটা এতটাই বড় সড়ো গাড়ি যা কিনা আপনি মনে করেন আহ কি বলবো, তিনজন লোক অনায়াসে চলতে পারবেন। মোট কথা যারা অনেক উঁচা লম্বা এবং মোটা সোটা অথবা তিনজন লোক চলতে হয় তাদের জন্য এই গাড়ি মানে প্রিমিয়াম তো প্রিমিয়ামই। তারপর আরেকটা জিনিস দেখে, এই যে মাঠগার্ড দেখতে পাচ্ছেন, এই মাঠগার্ড পিছনে যিনি বসবেন, কোনো কারণ ধরেন ভুলবশত মাঠগার্ডের উপরে তিনি দাঁড়িয়ে গেলেন, মাঠগার্ডের উপরে একজন লোক দাঁড়ায় গেছে, এবার ভাবেন তো মাঠগার্ডটার অবস্থা। আমি দেখছেন দুই পা দিয়ে একবারে ওজন ভর পুরোপুরি দিয়ে তারপরে আমি দাঁড়াইলাম। পিছন থেকে একেবারে ফ্রেশ, কোন রকমের মোটর দেখা যাবে না, কারণ চাকাটাই মোটর, তিনটি চাকাই মোটর, মানে বারো ইঞ্চি সাইজের। এবং এই দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো ভিউয়ার্স, সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এমনকি কিনতে চাইলে আমাদেরকে ফোন করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।